আসসালামু আলাইকুম। ছাত্রলীগকে দায় থেকে এড়িয়ে দিচ্ছে বিএনপি। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করেছে এই 17 বছরে, এই দায়গুলো থেকে কিন্তু বিএনপি আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে মুক্তি দেবে, যার ইতিহাস আমরা দেখতে পেলাম। সর্বশেষ এই যে বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি, উনি কি বললেন যে আবরার ফাহাদকে কিন্তু হত্যা করেছে শিবির, ছাত্রলীগ হত্যা করেন নাই। তার মানে বিষয়টা দেখেন, শিবির সন্দেহেই কিন্তু আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে। এখন বিএনপি বলতেছে যে সেই আবরার ফাহাদকে শিবিরই হত্যা করেছে। নীলুফার চৌধুরী মনি স্পষ্ট করে বলতেছেন যে ছাত্রলীগ যে হেলমেট বাহিনী পরে অন্যায়গুলো করত, এগুলো আসলে ছাত্রলীগ করতো না, এগুলো আসলে শিবির করত। হেলমেট পরে শিবিরেই অত্যাচারগুলো করতো, বিভিন্ন জায়গায় হামলা করতো। এবং সর্বশেষ তিনি বললেন যে আবরার ফাহাদকেও এই শিবির হত্যা করেছে। দেখেন বিষয়টা কিরকম, বরঞ্চ আবরার ফাহাদকে কিন্তু শিবির সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। সেই ওনাকে হত্যার দায় এখন শিবিরের উপর বিএনপি দিতেছে। তার মানে বিএনপি বোঝাতে চাচ্ছে যে ছাত্রলীগ এরকম হত্যাযজ্ঞ চালাতে পারে না, হেলমেট পরে শিবির এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, করিয়েছে। যেমনটা এর আগে আমরা দেখলাম ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, উনি যেটা বললেন যে 5 আগস্ট ঘটিয়েছে কালো শক্তি। সেখানে অভিনেতা বললেন কাদেরকে, যারা জুলাই আন্দোলনের নায়ক হাসনাত, সারজিস, এদেরকে, নাহিদ, এদেরকে অভিনেতা বললেন জাস্ট, কিন্তু কালো শক্তি জামাত শিবির এরাই ঘটিয়েছে 5 আগস্ট। তার মানেটা হচ্ছে দায় মুক্তি দেওয়া আওয়ামী লীগকে, কালো শক্তি ঘটিয়েছে, এটা দায় মুক্তি দেওয়া না। ঠিক সেরকমই যে নীলুফার চৌধুরী মনি, উনি বলেছেন যে শিবির আবরার ফাহাদকে হত্যা করেছে, তার মানে ছাত্রলীগ করেন নাই, উনি যে ওনার ভাষ্য, তার মানে ছাত্রলীগকে একটু দায় মুক্তি দেওয়া। এখন প্রশ্ন হইতেছে এইরকমটা কেন? এই যে বিএনপির উপর এত অত্যাচার, জেল, জুলুম, খুন খারামি করিয়েছে আওয়ামী লীগ, ঠিক তারপরে এসে কেন তারা দায় মুক্তি দিতে চাচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতা কর্মীদের? এখানে একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে জামাতকে তারা মোকাবিলা করতে চায়। আমি যেটা বারবারই বলে আসতেছি যে ইসলামী শক্তি বাংলাদেশ জামাত ইসলামীকে বিএনপি কখনোই চায় না যে তারা বিরোধী দলে যাক বা বিএনপির জন্য হুমকি হোক, এটা কিন্তু বিএনপি কখনোই চায় না। আওয়ামী লীগও চায়নি, বিএনপিও চায় না। তারা দুই দলেই চায় যে তারা তাদেরকে ব্যবহার করে এরা টিকে থাকে, মানে আওয়ামী লীগ এবং বিএনপি। ঠিক সেরকমই কিন্তু বিএনপি এই পজিশনে পড়েছে। বিএনপি কখনোই চাইবে না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরোধী দলে যাক।
আর এই জন্যই কিন্তু আওয়ামী লীগকে তারা এখন দায় মুক্তি দিতেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ। এভাবে দেখেন ফজলুর রহমান ৫ আগস্টকে কালো শক্তি, এখন নীলুফার চৌধুরী আবরার ফাহাদকে হত্যা করেছে শিবির। তার মানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এরা কিছুই করেনি, সবগুলোই করেছে শিবির। এভাবে দায় মুক্তি দিয়ে সাধারণ জনগণের মধ্যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে যেটা যে আমরা এতদিন ভুল বুঝে আসতেছি, মানে ওরা খুন খারামি করেছে, এগুলো আসলে সাধারণ জনগণকে বোঝাতে চাচ্ছে ওরা শিবিরই করেছে। আসলে ছাত্রলীগ বা আওয়ামী লীগ এটা আসলে কিছুই করে নাই, কোনো অপরাধ আসলে করে নাই। এটা করে তারা যেভাবে হোক আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসবে। দেখেন এখন তো ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না, তাই না? কিন্তু আজ থেকে ঠিক ৫ থেকে ১০ বছর পর কিন্তু ঠিকই আওয়ামী লীগ আসবে। কিন্তু আওয়ামী লীগ এসে কিন্তু সব থেকে বড় বিপদে পড়বে কিন্তু বিএনপি এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কেননা ৫ আগস্টের পর তো তারাই আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছে কারা? ছাত্রদল, যুবদল, বিএনপি, এরাই কিন্তু করেছে। তো সেক্ষেত্রে তারাই বিপদে পড়বে। কিন্তু তারা ইসলামী শক্তির হাত থেকে বাঁচতে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের হাত থেকে বাঁচতে কিন্তু এই পদক্ষেপটা নিচ্ছে। তারা আওয়ামী লীগকে দায় মুক্তি দিতে চাইতেছে। আবরার ফাহাদকে শিবির সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে, এখন সেই শিবিরের উপরে দায় দেওয়া হচ্ছে যে আবরার ফাহাদকে তারা হত্যা করেছে। এভাবে একটা ন্যারেটিভ বাংলাদেশে তারা তৈরি করে দিতেছে যে তারা আসলে ছাত্রলীগ এরকম কিছু করে নাই। এভাবে ৫ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি। এই যে ন্যারেটিভ গুলো তৈরি করে দেওয়ার একমাত্র কারণ হইতেছে তারা যেভাবে হোক আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসতে চায়। ইতিমধ্যে আওয়ামী লীগের ফেরানোর চেষ্টা বিএনপির ব্যর্থ হয়েছে। তারপরে তারা জাতীয় পার্টিকে ব্যবহার করতেছে। জাতীয় পার্টি যে আওয়ামী লীগ এরকম আমরা তো এটা জানি। তো জাতীয় পার্টির মাধ্যমে তারা ফিরিয়ে আনবে, কিন্তু ৫ থেকে ১০ বছর পর সম্ভবত মনে হয়, আমার যেটা মনে হয় সম্ভবত যে ৫ বছর পরে আসলে বিএনপি যেভাবে হোক আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। এবং পুনর্বাসন করার পরে কিন্তু মাইকটা তারাই খাবে, আপনারা দেখতে পারবেন। তবে যেটা এখন বিষয় হইতেছে যে এত বড় একটা অপবাদ, ইতিমধ্যে কিন্তু এই যে বিএনপি নেত্রীকে কিন্তু ইসলামী ছাত্রশিবির কিন্তু কেন্দ্রীয়ভাবে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে যদি আপনি ক্ষমা না চান তাহলে আমরা আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব। এটা কিন্তু ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় পর্যায় থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। আইনি পদক্ষেপ কিন্তু নেবে। ওই নেত্রী মনে হয় না ক্ষমা চাবে। আবরার ফাহাদকে শিবির হত্যা করেছে এই কথা বলার যে কত বড় একটা অপরাধ উনি করেছে এটা উনি বুঝতে পারতেছেন না। মানে ওনাকে যে শিবির নোটিশ দিয়েছেন বা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি ক্ষমা না চান তাহলে আপনার বিরুদ্ধে মামলা করা হবে, কিন্তু মামলা বা আইনি পদক্ষেপ নেওয়া হবে, এটা কিন্তু শিবির করবে এবার। কেননা শিবিরের এই সন্দেহে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, এখন তার হত্যার দায় কিন্তু শিবিরের উপর দেওয়া আছে। তো এটা একটা বিশাল বড় ঝামেলা। তো এখানে শিবির আসলে আইনি পদক্ষেপ নেবে।
ওনার বিরুদ্ধে আসলে এরকম বক্তব্য যারা এতদিন আগে দিয়েছে তাদের বিরুদ্ধে আসলে আইনি পদক্ষেপ নেওয়াটা দরকার ছিল অনেক আগে থেকেই। কিন্তু জামাত এবং শিবির যেটা শুধুমাত্র নিন্দা জানিয়েই কিন্তু থেমে গিয়েছিল, আসলে আইনি পদক্ষেপটা নিলে কিন্তু এরকম ঘটনা ঘটতো না। যখনই ফজু পাগলা যখনই বলেছে ৫ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি, সেই কালো শক্তি হইতেছে জামাত শিবির, তখনই যদি আইনি পদক্ষেপ নেওয়া হতো তাহলে কিন্তু এরকম ঘটতো না। এখন এসে শিবির আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা জানিয়েছেন, আমরা এটাকে স্বাগত জানাই। কেননা আবরার ফাহাদকে কখনো শিবির হত্যা করেনি, এটা ছাত্রলীগের হত্যা করেছে, ছাত্রলীগই। আর এই ছাত্রলীগকে বাঁচাতে এখন উঠে পড়ে লেগেছে, বিশেষ করে রুমিন ফারহানা এই যে টকশোতে এসে মব মব বলে চিল্লাইবে, আর এরা আসলে এভাবে দায় মুক্তি দেবে ছাত্রলীগকে, আওয়ামী লীগকে। এটা আসলে তাদের একটা প্ল্যান। তারা যেভাবে হোক না কেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে সারা দেশে একটা ন্যারেটিভ তৈরি করে দিতে চাইছে যে তারা ভালো, তারা আসলে কোনো অপরাধ করেনি, তাদের অগোচরে সব অপরাধ হেলমেট পরেই বলেন না কেন তাদের সঙ্গে মিশে শিবির করেছে। এটাই আসলে তাদের একটা প্ল্যান। এই ভয়ঙ্কর প্ল্যানই কিন্তু বিএনপি করতেছে। আস্তে আস্তে ধীরে ধীরে এটা প্রকাশ পাচ্ছে। তো দর্শক, এই যে আবরার ফাহাদকে শিবির হত্যা করেছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, আপনার আসলে কি মনে হচ্ছে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।